হবিগঞ্জ শহরের একটি আলোকসজ্জিত রোড বা হবিগঞ্জ শহর পুরোটি ঘুরলে এরকম সৌন্দর্য বর্ধন বা আলোকে আলোকিত রোড দেখা যাবে না। একটি রোডই হচ্ছে আলোকিত হয়ে আছে, সেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় হয়ে আপনার যাকে বলা হয় বেবি স্ট্যান্ড রোড বা থানার মোড় হয়ে যে রোডটি, কি সুন্দর আলোকিত এই রোড এবং যানজট মুক্ত, ডিভাইডার দেওয়া। এইরকম রোড, আলোকে আলোকিত রোড হবিগঞ্জ শহরে আপনি পাওয়াটা খুবই মুশকিল। এই কারণে এই রোডটি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা হবিগঞ্জবাসী বিভিন্ন দেশে বিদেশে আছে, তাদের দেখানোর জন্য যে হবিগঞ্জ শহরের যে একটি রোড আছে, থানা রোড হিসেবে পরিচিত অথবা বেবি স্ট্যান্ড যাওয়ার যে রুট, সেই রুটটি একটি আলোকিত রুট হয়ে রূপ ধারণ করেছে। পাশেই রয়েছে সার্কিট হাউস এবং আরেক পাশে রয়েছে হবিগঞ্জ সদর থানা এবং আমরা সামনে হচ্ছে মুক্তিযোদ্ধা চত্বর বা থানার মোড় বা সার্কিট হাউস রোড যেটাকে বলা হয়, আমরা সেখান পর্যন্ত যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হবিগঞ্জ শহরের ঐতিহ্যবাহী যে মুক্তিযোদ্ধা চত্বর বা থানার মোড় হিসেবে পরিচিত, সেই থানার মোড়ে আমরা যাব। এবং বরাবর একটি গেট দেখতে পাচ্ছেন, সেই গেটটি হচ্ছে জেলা পরিষদ কার্যালয়ের গেট, জেলা পরিষদ হবিগঞ্জ। এবং রাতের দৃশ্য হবিগঞ্জ শহরের সচরাচর এরকম দৃশ্য সবাই দেখতে পারে না। আমরা মূলধারা টোয়েন্টি ফোর ডট কমের মাধ্যমে এভাবে প্রতিবেদন তৈরি করে বিভিন্ন দর্শনীয় স্থান বা বিভিন্ন স্পট হবিগঞ্জের এগুলো তুলে ধরার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অ্যাক্টিভ থাকবেন এবং শেয়ার করলে আপনার বন্ধু বান্ধবরা দেখতে পারবে, হবিগঞ্জ সম্পর্কে জানতে পারবে এবং আপনার বন্ধুদেরকে যদি আমাদের পেজে ইনভাইট করেন তারাও ঘরে বসে হবিগঞ্জ সহ দেশ বিদেশের খবর খবর জানতে পারবে। তাই বেশি বেশি করে শেয়ার করুন এবং ইনভাইট করুন। আপনারা দেখতে পাচ্ছেন থানার মোড় বা মুক্তিযোদ্ধা চত্বর হিসেবে পরিচিত যেটি ফোয়ারা, সেই ফোয়ারাটি আলোকিত করে রাখা হয়েছে এবং রাতের বেলা সৌন্দর্য বর্ধন করা হয়েছে এবং ঝর্ণার পানি ঝরছে এবং লাইটিং করে রাখা হয়েছে। আমরা এই রুটটিকে আপনার ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং বর্তমানে আমরা থানার মোড় বা সার্কিট হাউস রোড হিসেবে পরিচিত অথবা আপনি মুক্তিযুদ্ধ চত্বর হিসেবে পরিচিত রোডে আছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে আমাদের পেজে ইনভাইট করবেন, তারা যেন হবিগঞ্জ ঘরে বসে হবিগঞ্জ সহ দেশ বিদেশের খবরাখবর জানতে পারে।